এলইডি টিভিতে সাউন্ড আসে কিন্তু হঠাৎ করে ছবি চলে গেছে। যদি আপনাদের টিভিতে এরকম সমস্যা হয় তাহলে কিভাবে খুব সহজে সমাধান করতে পারবেন সেই সম্পূর্ণ প্রসেস আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমার হাতে যে টিভিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চাইনিজ সোনি একটি 24 ইঞ্চি এলইডি টিভি। তো এই টিভিটি কাস্টমার বলতেছে যে টিভিটি নাকি দেখতে দেখতে হঠাৎ করে চলে গেছে। যদি আপনাদের টিভিতেও এরকম সমস্যা হয় তাহলে আপনারা খুব সহজেই এই ভিডিওটি দেখে আপনাদের নিজের টিভি নিজেই সমাধান করে ফেলতে পারবেন। তো যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা অবশ্যই এই কাজগুলো জানেন, তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করতে পারেন। যারা নতুন আছেন, যারা এলইডি টিভি কাজ করতে চাচ্ছেন, নতুন করে শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আসলে একটি টিভি খোলার ক্ষেত্রে কিন্তু অনেক বিষয়গুলো থাকে, সেই বিষয়গুলো কিন্তু অনেকে বলে না। সেক্ষেত্রে দেখা যায় যে টিভিটি কাজ করার ক্ষেত্রে আপনারা আরও অনেক সমস্যার সম্মুখীন হয়ে যান। দেখা যায় টিভিটি আপনারা খুলতে গিয়েও কিন্তু ডিসপ্লে ভেঙে ফেলেন। যদি আপনারা সঠিক প্রসেসটি না জানেন তাহলে কিন্তু আপনারা এই কাজটি কখনোই 100% প্রপারলি করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে দুটি তার রয়েছে এটি মূলত ব্যাকলাইট সেকশন। তো এই ব্যাকলাইট প্রথমত আপনাদের চেক করে নিতে হবে। তো আমি এই ব্যাকলাইট চেক করব হচ্ছে একটি এলইডি টেস্টার দিয়ে। যদি আপনাদের কাছে এলইডি টেস্টার না থাকে তাহলে ভয় পাওয়ার কিছু নেই, আপনারা শুধুমাত্র একটি মিটার দিয়েও কিন্তু এই বিষয়টি চেক করে নিতে পারবেন। তো সেটি কিভাবে চেক করবেন সেটিও আমি আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি। তো এখানে আমি যে কাজটি করব এটা হচ্ছে আমি সরাসরি আগে লাইটটি চেক করে নিব আসলে আমাদের লাইটটি ঠিক আছে কিনা। তো এলইডি টেস্টারের মাধ্যমে বোঝা যায় যে এলইডিটি কত ভোল্টে চলে বা এলইডিগুলো ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে আউটপুট যে ভোল্টেজটি রয়েছে সেটি কিন্তু 311 ভোল্ট, অর্থাৎ এখানে কিন্তু কোনো লুট নেই। তার মানে আমাদের বোঝা যাচ্ছে যে এই লাইটটি আসলেই নষ্ট। তো আপনাদের যার কাছে এলইডি টেস্টারটি না থাকবে তারা কিভাবে বুঝবেন? তো সেটি বোঝার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, সাধারণ একটি মাল্টিমিটার নিতে হবে। এরপর আপনারা ভোল্টেজটি আসলে ব্যাকলাইট ভোল্টেজটি টেস্ট করবেন। এটি অফ অবস্থায় ভোল্টেজ থাকবে হচ্ছে 12 থেকে 13 ভোল্ট, অর্থাৎ ইনপুটে যত থাকে ব্যাকলাইটে কিন্তু তত ভোল্টই থাকে। যখন এটি ইনভার্টার হয় অর্থাৎ টিভিটি যখন স্টার্ট হবে তখন কিন্তু এই ভোল্টেজটি বেড়ে যাবে। তো আপনারা অবশ্যই টিভিটি স্টার্ট করে নেবেন এবং মিটারের দিকে লক্ষ্য রাখবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিটারটি যদি এটি 50 ভোল্টের আপ হয়, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 76 ভোল্ট উঠে গেছিলো, অর্থাৎ ভোল্টেজটি কিন্তু উঠেছিল, কিন্তু ভোল্টেজটি স্টেবল না, ডাউন হয়ে যাচ্ছে। কেননা এখানে এলইডি টিভির যে সাপ্লাই ভোল্টেজটি ধরে রাখার জন্য প্রয়োজন সেই লাইটটি কিন্তু মূলত নষ্ট। তো এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই টিভির সম্পূর্ণ অংশ খুলে নেব। তো আসলে ভিডিওতে অধিক কথা বলার কারণ এটাই, যারা এই ভিডিওটি আমাদের ভিডিওটি দেখবেন তারা কিন্তু অবশ্যই দেখা যায় যে নতুন ইউজার বা নতুন করে আপনারা কিন্তু এই কাজগুলো করতে চাচ্ছেন, সেক্ষেত্রে নতুনদের জন্য এটি অনেক উপকারে আসবে। কেননা দেখা যায় যারা এলইডি টিভি কখনো খোলেনি তারা প্রথমবার খুলতে গিয়ে কিন্তু ডিসপ্লেটি ভেঙে ফেলে। একটি ডিসপ্লের দাম কিন্তু 4 থেকে 5 হাজার টাকা হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা এই কাজগুলো সাবধানতার সাথে করবেন।
এখানে যে টিভিটি দেখতে পাচ্ছেন এর বর্ডারটা যে রয়েছে এই বর্ডারটা কিন্তু ভিতরের দিকে, ঠিক আছে। তো অধিকাংশ টিভির যে বর্ডারটা থাকে সেটা কিন্তু পিছন দিকে থাকে, সেক্ষেত্রে কিন্তু পিছন দিকে চাপ দিতে হয়। কিন্তু এই টিভিতে যে বর্ডারটা রয়েছে সেটা কিন্তু মাঝখানে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাঝখানে, অর্থাৎ এটি কিন্তু উপর দিক থেকে খুলতে হবে। অনেক টিভি আছে সেগুলো কিন্তু এইভাবে পিছন থেকে খুলতে হয়, কিন্তু এটা আপনাদের অবশ্যই উপর থেকে খুলতে হবে। তো এটা উপর থেকে খোলার জন্য আপনার যে কোনো ধরনের একটা চুন অথবা স্টিক ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমি একটি স্টিক নিয়ে নিচ্ছি, এটির মাধ্যমে খুব সহজে কিন্তু এই এলইডি টিভির বর্ডারটা খোলা যাচ্ছে। তো আপনারা অবশ্যই এই কাজটি করার সময় সাবধানতা অবলম্বন করবেন, কেননা এই কাজটি করার সময় কিন্তু 50% মানুষ এলইডি ডিসপ্লেটি ভেঙে ফেলে, ঠিক আছে। আপনারা অবশ্যই এই কাজটি সময় নিয়ে একটু করবেন। তো ডিসপ্লেটি খোলার পর অবশ্যই আপনারা সাবধানতার সাথে এই ডিসপ্লেটি আমি সরিয়ে রাখবো এবং এর নিচে যে পেপারগুলো থাকে এই পেপারগুলোও কিন্তু সম্পূর্ণ অংশ খুলে নিতে হবে। তো এই টিভিতে কিন্তু উপরে একটি রাবার জাতীয় যে আরেকটি প্লাস্টিক থাকে সেটি কিন্তু নেই। তো অনেক এক এক টিভিতে কিন্তু এক এক রকম হয়ে থাকে। যদি আপনাদের টিভিটি অন্য মডেলের হয় তাহলে আপনারা এই ভিডিওটি দেখে আমার আরও একটি ভিডিও আছে সেই ভিডিওটি দেখে আসতে পারেন, সেখানেও দেখানো হয়েছে একটি এলইডি টিভির ব্যাকলাইট কীভাবে চেঞ্জ করতে হয়, সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। তো ভিউয়ার্স দেখেন এখানে যে পেপারটা রয়েছে সেই পেপারে কিন্তু অতিরিক্ত ময়লা জমে গেছে। এই ময়লাগুলো মূলত জমেছে সেটি হচ্ছে এর যে ব্যাকলাইট রয়েছে লাইটের আলোয় কিন্তু এখানে এই ময়লাগুলো জমে গেছে। তো এই ময়লার কারণে কিন্তু পিকচার কোয়ালিটিটা খারাপ দেখায়। অবশ্যই আপনারা যেহেতু এই টিভিটি খুলে নেবেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা অবশ্যই এটি পরিষ্কার করে নেবেন, সেক্ষেত্রে আপনার কালারটি 100% প্রপারলি ঠিক হবে। এখানে দেখতে পাচ্ছেন 6টি লাইটের একটি স্ট্রিপ রয়েছে। তো বিভিন্ন ধরনের এলইডি টিভিতে কিন্তু বিভিন্ন ধরনের লাইট হয়ে থাকে। তো যে লাইটই হোক না কেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেম লাইটটি লাগানোর। যদি আপনারা মার্কেটে অ্যাভেলেবল লাইট না পান সেক্ষেত্রে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার কাছ থেকে কুরিয়ার করেও এই মালামালগুলো আমার কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। খুবই সাশ্রয়ী দামে আপনাদের মালামালগুলো দিব এবং যদি মার্কেটে পেয়ে যান তাহলে তো হলোই, তো এক্সট্রা কুরিয়ার চার্জ করে নেওয়ার প্রয়োজন নেই। তো এই লাইটগুলোর কত দাম সেটি যদি আপনারা জানতে চান, সেই লাইটের দাম সম্পর্কে আমার আরও একটি ভিডিও তৈরি করা হয়েছে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন, সেই ভিডিওর লিঙ্কও দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে একটি স্ট্রিপ রয়েছে যেটি এটার সাথে একদম ম্যাচিং হয়ে যাচ্ছে। যদি এই লাইটের সাইজটা একটু ছোট, কিন্তু এর যে লাইটের যে একটা দূরত্ব রয়েছে সেটা কিন্তু সেম রয়েছে। তো এক্ষেত্রে আমাদের লাইট না লাগলেও আমরা এখানে ট্যাপ দিয়ে বসিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
তো লাইটটি ফিটিং করার পর আমরা যে কাজটি করব, এই লাইটটি প্রথমত আমরা চেক করে নিব। এর জন্য আমরা এক্সট্রা একটা এসি সাপ্লাই দিলাম। এরপর আমরা সেন্সর বোর্ডটি লাগিয়ে নেব। টিভিটি স্টার্ট করে দেখব যে আসলে আমাদের টিভিতে লাইট লাগানো না 100% ঠিক আছে কিনা বা সঠিক রয়েছে কিনা। দেখা যায় যে লাইটটি যদি আপনারা চেক করে না লাগান, সেক্ষেত্রে দেখা যায় যে আবার টিভিতে যদি কোনো সমস্যা থাকে তারপর কিন্তু আবার নতুন করে খুলতে হবে। তো আপনারা অবশ্যই টিভিটি ফিটিং করার আগে এভাবে একবার চেক করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের লাইটটি অন থাকতেছে। তো আগে যে সমস্যাটি ছিল সেক্ষেত্রে দেখা যায় লাইটটি নষ্ট থাকার কারণে কিন্তু এই লাইটের আলো হচ্ছিল না, যার কারণে ডিসপ্লেতে যে গ্রাফিক্স ছিল সেই গ্রাফিক্সটিও কিন্তু আর ফুটে উঠছিল না। তো দেখতে পাচ্ছেন আমাদের এখনো লাইট ফিটিং করা কমপ্লিট। যদিও এখানে দুটি লাইট মারা গেছে, কিন্তু এখানে আর লাইট মারার প্রয়োজন নেই, কেননা আমি এখানে কিন্তু ট্যাব বসিয়ে নিয়েছি। তো এখন আমাদের যে কাজটি করণীয় সেটি হচ্ছে এর নিচের যে অংশগুলো আছে ময়লাগুলো, এই ময়লাগুলো আমরা এখন পরিষ্কার করব। তো এই ময়লা পরিষ্কার করার জন্য এক একজন এক এক ট্রিক্স ফলো করতে পারেন। তো নিচের যে পার্টটি রয়েছে এই পার্টটি শুধুমাত্র আপনারা পরিষ্কার করতে পারবেন, উপরের পার্টটি কিন্তু পরিষ্কার করতে পারবেন না, সেক্ষেত্রে কোয়ালিটি আরও নষ্ট হয়ে যাবে। তো এখন আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এর উপরে আপনারা যে কোনো ধরনের স্প্রে দিতে পারেন অথবা আপনারা এখানে শ্যাম্পু পানিও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটি বিশেষ ধরনের পদার্থ ব্যবহার করব, সেক্ষেত্রে কিন্তু এটি আরও সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা উঠছে। তো এই ময়লাগুলো আপনারা অবশ্যই পরিষ্কার করে এরপর লাগিয়ে নেবেন। তো আমাদের উপরে অংশগুলো ফিটিং করা কমপ্লিট। এখন আমরা সাবধানতার সাথে ডিসপ্লেটি এখানে বসিয়ে নেব। তো ডিসপ্লে বসানোর সময় আপনারা যে বিষয়টি খেয়াল রাখবেন, মনে রাখবেন যে ডিসপ্লেটি একদম মাঝ বরাবর বসেছে কিনা।
অন্যান্য যে টিভি থাকে সেগুলো কিন্তু উপরে একটা রাবার দেওয়া থাকে, সেই রাবারের চতুর সাইডে বসে থাকে। তবে এই টিভিগুলোতে যেহেতু চতুর সাইডে অনেক পরিমাণে জায়গা আছে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনাদের অবশ্যই বুঝে নিতে হবে এটা কোন সেকশনে বসবে, অর্থাৎ চতুর সাইডে সমান পরিমাণে জায়গা আছে কিনা সেটিও আপনাদের অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখতে হবে। নতুবা উপরে যখন প্লাস্টিক লাগাবেন, যদি আপনাদের এটি এদিক সেদিক থাকে তাহলে উপরে যখন প্লাস্টিকের যে কাভারটি আছে সেটি লাগাবেন, তখন কিন্তু দেখা যাবে যে ডিসপ্লেটি ভেঙে গেছে, তখন কিন্তু আপনাদের অনেক বড় পরিমাণে একটা লস হয়ে যাবে। তাই আপনারা এই কাজগুলো যদি বুঝে বুঝে করেন তাহলে আপনারা অবশ্যই এক চান্সে খুব সহজেই এই এলইডি টিভিগুলো রিপেয়ার করে ফেলতে পারবেন। তো দেখেন এখন আমরা উপরে কাভারটি বসিয়ে নেব। তো দেখেন সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু উপরে কাভারটি খুব সহজেই এখানে ম্যাচিং হয়ে যাবে। তো ভিডিও শেষে আরেকটি কথা বলতে চাই, আপনারা যখন এই এলইডি টিভিগুলো রিপেয়ার করবেন অর্থাৎ লাইট লাগাবেন, তো লাইট লাগানোর পর এমন একটি সেটিং করে দিবেন যে সেটিংটি করে দিলে আপনাদের এই লাইটটি কিন্তু অনেক বছর চলবে। অনেক ভাই প্রশ্ন করেন যে আমি এই লাইটটি লাগিয়েছি 2 মাস হলো, এরপর আবার লাইটটি কিন্তু কেটে গেছে, অথবা 1 মাস পর আবার লাইট কেটে গেছে। তো এই বারবার লাইট কাটার পিছনে কিন্তু একটি কারণ থাকে, সেটি হচ্ছে আপনাদের সঠিকভাবে সেটিং না করা। অবশ্যই আপনারা সেই সেটিংটি করে নেবেন লাইট লাগানোর পর, তাহলে কিন্তু আপনাদের এই লাইটের যে মান আছে সেটি কিন্তু অনেক দিন চলবে এবং লাইটটি সহজে নষ্ট হবে না। তো সেই সেটিংটি কীভাবে করবেন, সেই সেটিং করার সম্পূর্ণ প্রসেস আমার আরেকটি ভিডিওতে দেওয়া আছে। সেই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে আসবেন। যদি দেখে আসেন তাহলে আপনারা খুব সহজেই সেই সেটিংটি করে নিতে পারবেন। তো তেমন কোনো সেটিং না, শুধুমাত্র আপনাদের ফ্যাক্টরি সেটিংয়ে যেতে হবে। এরপর ফ্যাক্টরি সেটিং থেকে ব্যাকলাইট অপশন যা রয়েছে এই ব্যাকলাইট অপশনটা কিছুটা কমিয়ে দিয়ে আপনারা এই কাজটি অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো অবশ্যই আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যেন অন্যরাও এই কাজটি খুব সহজেই শিখতে পারে। তো আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং কমেন্ট বক্সে যদি আপনারা কমেন্ট করে আমার নাম্বার চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমার নাম্বার পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই ভিডিওতে আমি আরও ভালো কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা কী ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে একটু বলে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।